সপরিবারে দেশের উদ্দেশ্যে লন্ডন ছাড়লেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বাংলাদেশ সময় রাত সাড়ে বারোটার দিকে তাকে বহনকারী বাংলাদেশ বিমানের Dreamliner B G two zero two flight লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে রওনা দেয়। তার সাথে রয়েছেন স্ত্রী ডক্টর জুবাইদা রহমান, মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। এছাড়াও ফ্লাইটটিতে ঢাকায় আসছেন বিএনপির অন্যান্য প্রবাসী নেতাকর্মীরা। লন্ডন থেকে সহকর্মী রিয়াদ আহাদের তথ্য এবং চিত্রে ডেস্ক রিপোর্ট।
বাংলাদেশ সময় রাত সোয়া দশটা সপরিবারে লন্ডনের হিথ্রো বিমানবন্দরে পৌঁছান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমানের সাথে আছেন স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান, মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান।
এটা বাংলাদেশের জন্য, গণতন্ত্রের জন্য এবং গণতন্ত্র উত্তরণের জন্য একটি ঐতিহাসিক ভূমিকা এবং এই জন্য স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশি দলমত নির্বিশেষে বিভিন্ন প্রফেশনাল লোকজন এখানে এসেছেন।
আজকে প্রমাণ করে দিয়েছে তারেক জিয়া বাংলাদেশে বীরের বেশে যাচ্ছে।
বাংলাদেশ সময় রাত সাড়ে বারোটায় ঢাকার উদ্দেশ্যে হিথ্রো বিমানবন্দর ছেড়েছে তারেক রহমানকে বহনকারী বাংলাদেশ বিমানের Dreamliner B G two zero two ফ্লাইটটি। বিজনেস ক্লাসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সফরসঙ্গী হিসেবে আরও রয়েছেন বিশেষ সহকারী আব্দুর রহমান সানি, প্রেস উইংয়ের সদস্য সালেহ শিবলি ও জিয়াউর রহমান ফাউন্ডেশন ইউরোপ শাখার সমন্বয়ক কামাল উদ্দিন। এছাড়াও যুক্তরাজ্য বিএনপির সদস্য সচিব খসরুজ্জামান খসরু সহ ইউরোপের বিভিন্ন দেশে বসবাসরত বিএনপির নেতারা নিজ উদ্যোগে একই ফ্লাইটে বাংলাদেশে আসছেন।
আমাদের আব্দুর রহমান সানি ভাই আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের একান্ত সহকারী জনাব ইঞ্জিনিয়ার সানি ভাই যাচ্ছেন।
আমরা খুবই ভালো লাগতেছে। পাঁচ তারিখের পরে আমি যাই নাই, এই জন্যই সব সময় বক্তব্য আমরা দিয়েছি লিডারকে সাথে নিয়ে বাংলাদেশে যাব। পাঁচ তারিখের পর চিন্তা করলাম যে যেহেতু সবসময় আমরা বলছি ওনাকে সাথে নিয়ে যাব, কেমনে যাই, যার জন্য যাই নাই, আজকে ওনার সাথে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে। শুধু আমি না, যারা এই সফর সঙ্গে হয়েছে সবাই খুবই খুবই খুশি, খুবই আনন্দিত।
বৃহস্পতিবার বেলা এগারোটা পঞ্চাশ মিনিটে তারেক রহমানের ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে। পরে তিনশো ফিট এলাকায় অভ্যর্থনা অনুষ্ঠানে অংশ নেবেন তিনি। মোস্তফা মাহমুদ, Jamuna news.